আমার বাচ্চার বাবা, এই বিষয়গুলো না খুবই নোংরামি লাগে, একটা বাজে মেন্টালিটি।
তাহলে শাকিব খানের সঙ্গে কোনো সম্পর্ক এবং যোগাযোগ নেই অপু এবং জয়ের। ঠিক তেমনই কথা বললেন অপু বিশ্বাস মিডিয়ার সামনে। তিনি নিজের মুখে বলেছেন যে শাকিবের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, তারা শাকিবের সঙ্গে কোনো যোগাযোগ রাখতে চায় না। ঠিক এই কারণটার জন্যই হয়তো জন্মদিনে উপস্থিত নেই শাকিব খান। আর এই বিষয়টাই নিয়ে অনেক দূর পর্যন্ত কথা কিন্তু রটারটি হচ্ছে। অনেকে বলছে যে যখন থেকে অপু বিশ্বাস দ্বিতীয় বিয়ে করার কথা বলেছেন তখন থেকে শাকিবের সঙ্গে কোনো সম্পর্ক নেই অপুর। শাকিব এই বিষয়টা শোনার পরে নিজে থেকেই হয়তো এই বিষয়গুলো ঘটানো শুরু করেছে। আর একই কারণে বুবলিকে নিয়ে এতদিন যাবৎ আমেরিকায় রয়েছেন শাকিব খান। তাই এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পরেও বুবলি যত কিছুই করেছে শাকিবের সঙ্গে সবকিছু ভুলে গিয়েও বুবলির সঙ্গে স্থায়ীভাবে থাকার চিন্তাভাবনা করছেন শাকিব খান। এখন কি ঘটেছে এটা তো তাদের মধ্যেই ব্যক্তিগত বিষয়, তবে অপুর মুখ থেকে এই বিষয়টা শুনে অবশ্যই আমরা শক পেয়েছি। অপু বিশ্বাসের এই কথাগুলো যখন বলছিলেন তখন তার চোখে মুখে অনেকটা হতাশা ছিল, ছিল না পাওয়ার অনেক যন্ত্রণার কথা। বাদবাকি শাকিব, অপু এবং জয়ের এভাবে চিরতরে আলাদা হয়ে যাওয়ার ঘটনাটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।